হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি রেডিমেড কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। গরমে খুব আরাম রেডিমেড কালেকশন,
আছে, দেখবেন প্যানেলে কাজ করা আছে পুরা।
গরমের জন্য খুব আরাম হবে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর। এই যে পুরা জামাটা এরকম হবে, পুরা জামাটা অল ওভার কাজ থাকবে,
ভিতরে ছোট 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 করে সিকোয়েন্সের কাজ থাকবে,
হাতাতেও কাজ করা থাকবে, পুরা ওড়নাতে কাজ পেয়ে যাবেন, ছোট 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 করে এখানে সিকোয়েন্সের কাজ আছে। এই হচ্ছে জামা, পুরা ওড়না জুড়ে কাজ করা থাকবে।
এগুলো।
আমি এক এক করে তিনটা কালার দেখিয়ে দিচ্ছি, তিনটা কালারে আপনাদের পছন্দের কালার খুব সুন্দর। এই যে তিনটা কালার মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে জামাটা, এগুলো স্টিচ কালেকশন, এগুলো বডি পেয়ে যাবেন বিয়াল্লিশ, পুরাটা বডিতে কাজ করা আছে, দেখবেন প্যানেলে কাজ করা আছে, পুরা বডিতে জরি কাজ করা আছে, সুতার কাজ করা আছে, খুব সুন্দর। গরমের জন্য খুব আরাম হবে, প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে সালোয়ার থাকবে, আর এ হচ্ছে ওড়না, অনেক বড় ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর। ওড়নাটার মধ্যে ওড়না, ওড়না জুড়ে পুরাটা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, পুরা ওড়না জুড়ে কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর। এগুলো বডি পেয়ে যাবেন বিয়াল্লিশ, লেন্থ পেয়ে যাবেন আহ পাঁচচল্লিশ, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, খেয়াল করে দেখবেন। এই যে পুরা জামাটা এরকম হবে, পুরা জামাটা অল ওভার কাজ থাকবে, ভিতরে ছোট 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 করে সিকোয়েন্সের কাজ থাকবে, খুবই সুন্দর। হাতাতেও কাজ করা থাকবে। এগুলা বডি পেয়ে যাবেন বিয়াল্লিশ, লেন্থ পেয়ে যাবেন পাঁচচল্লিশ। এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক বড় ওড়না। এই হচ্ছে ওড়না, পাঁচ হাত ওড়না পেয়ে যাবেন, খুব সুন্দর। পুরা ওড়নাতে কাজ পেয়ে যাবেন, ছোট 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 করে এখানে সিকোয়েন্সের কাজ আছে, পুরা ওড়নাতে কাজ পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা কালার, এটাকে বলা হয় অলিভ কালার, খুব সুন্দর কালারটা। এ হচ্ছে জামা, এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়না, খুব সুন্দর। এ হচ্ছে ওড়না, ওড়না থাকবে পাঁচ হাত, পুরাটা ওড়না পেয়ে যাবেন কাজ করা, পুরা ওড়না জুড়ে কাজ করা থাকবে। এগুলা বোর্ডে যাবেন, বোর্ডে পেয়ে যাবেন বিয়াল্লিশ, আর লেন্থ পাবেন পাঁচচল্লিশ, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ। এগুলো হচ্ছে রেডিমেড কালেকশন।